প্রথমে আমার পরিচয় দিচ্ছি, আমি সাংবাদিক হারুন। আমি প্রতিদিন বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে অসহায় গরিব বন্যার্ত মানুষের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করে থাকি। তো এই ত্রাণ সামগ্রীগুলো আমাকে দিয়ে থাকেন বাংলাদেশের বিভিন্ন জেলার স্বেচ্ছাসেবী সংগঠন। যেহেতু আমি সাংবাদিকতা করি, আমার সাথে সারা বাংলাদেশে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে পরিচয় আছে। সেই সুবাদে আমি বন্যার প্রথম থেকে আজ পর্যন্ত বিভিন্ন সংগঠনের কাছে মেসেজ পাঠিয়েছি আমাদের সেনবাগের গরিব মানুষের জন্য কিছু সহযোগিতা পাঠানোর জন্য। তো আজ যে সংগঠনটা আমাদেরকে এই উপহার সামগ্রীগুলো আপনাদের জন্য পাঠিয়েছেন নজরপুরবাসীর জন্য, এই সংগঠনটার নাম হচ্ছে আমরা চাঁদগাঁওবাসী। আমরা চাঁদগাঁওবাসী এই একটি সংগঠন চট্টগ্রাম থেকে এই উপহারগুলো পাঠিয়েছে। এর আগে আমরা বিভিন্ন জায়গায় চাল, ডাল, আটা, শুকনা খাবার ইত্যাদি পরিবেশন করেছি বিভিন্ন সংস্থার মাধ্যমে। তো আজকে আমরা এখানে আমাদের নজরপুরের কৃতি সন্তান এমাম হোসেনের অনুরোধে, এমামের হোসেনের অনুরোধে এবং গিয়াসউদ্দিনের নেতৃত্বে আমরা আজকে আপনাদেরকে এখানে উপস্থাপন করেছি, আসার জন্য বলেছি। তো 4টা বাজে কথা, কিন্তু সেটা পর্যন্ত 4:30 বাজে গেছে, এই জন্য আসতে দেরি হয়েছে বলে আমি দুঃখিত। তো প্রথমে আমরা মহিলাদেরকে ডাকবো, এরপরে আমরা পুরুষদেরকে একে একে এই ত্রাণ সামগ্রীগুলো দিব। আপনারা সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন। ক্ষুদ্র উপহার, ক্ষুদ্র হলেও বন্যার সময় কিন্তু এটা অনেক বড় উপহার। তো আমরা চেষ্টা করবো ভবিষ্যতে আরও বড় উপহার নিয়ে আপনাদের কাছে আসার জন্য। আসবেন। আর যাদের বাচ্চা আছে, যদি বাচ্চাদের জন্য আমরা কিছু উপহার নিয়ে আসছি, যদি নিতে চান বাচ্চাদেরটাও নিতে পারবেন। তো গাড়িটা জায়গা দিয়ে দেন, গাড়ি চলে যাক।
বিবি সকিনা।
হ্যাঁ, দিয়ে
মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম। মনোয়ারা বেগম। আচ্ছা, এটা আপনার।
আনোয়ারা বেগম।
আনোয়ারা বেগম।
ইলিয়াসের বউ। শায়না বেগম।
শায়না বেগম।
শায়না বেগম আসে না, এখানে রাখেন, আসছিল একবার। জাহাঙ্গীরের বউ। এরপরে হচ্ছে আলেয়া।
আলেয়া কই?
তারপরে আছে হারিস মিয়ার বউ।
নাম জানা না, তাহলে আরেকবার বলিস।
কামালের বউ, এরা আসে না এখানে। তারপর আছে কুরবান আলীর বউ। সুজনের মা। সুজনের মা। সুজনের মা। চৌকিদার কাশেম, চৌকিদারের মা।
ধরো।
পুরুষের মধ্যে কিছু ভাই।
আর কেউ আসেনি মহিলা এখানে?
যারা বাচ্চাদের কাপড় নেবেন, বাচ্চাদের জন্য কাপড় চোপড় আছে, তবে বাচ্চাদের কাপড়গুলো একটু সাইজ মিলাই দিতে হয়, এই জন্য আমরা টোকা টোকাই একটু দেবো বাচ্চাদের এতটুকু সাইজের যতক্ষণ সম্ভব আছে কাপড় আমরা দেবো, অসুবিধা নাই। তো এখন মহিলাদেরকে আমরা পুরুষদেরকে দিয়ে দিই। পুরুষদের জন্য আছে শার্ট এবং গেঞ্জি।
ফেজু ভাই, আরিফুল হক, সুমন ঘোষ, কালাম নাই, তাজুল হক। এ তুই খাওয়া
কামাল
মজিবুল হক, জামাই গো জামাই।
একটা বড় শার্ট আছে, বড় এখন অত বাড়ি করি না, বাচ্চা বাচ্চা কে আছে এখানে?
সামনে দে, সামনে এ বাইর করে দেন, এই ঢুকে দেন, করে দে মতি ভাই, ঢুকে
ধরো মেয়ে এটা লো, এটা কোন মেয়ে নেবা?
এ মেয়ে ইগেরে দাও, এই দাও
ধরো আরেকটা ইয়ে আছে, ছোট পাঞ্জাবি,
বড় পাঞ্জাবি
হোলাই না, হোলাই না, গাতে যা।
আর তো সব ছোট ছোট বাচ্চা। আর কে আছে?
এরে দেন।
এইটার গান।